আর এইগুলো কি ফল?
ওগুলা নাক বটে, ওই নাশপাতি। হ্যাঁ, 40 টাকা।
কোনটা ভালো হবে? কোনটা ভালো হবে?
এটা দুটো নিয়ে দেখেন কিরকম খেতে।
40 টাকা দেবে, ছোট সাইজ কোথায়?
এটা খাইনি জীবনে।
এটা কত করে বললে?
ওটা 120 টাকা।
এটা
নাক ফল।
না না, আমাকে, আমি খাইনি কোনোদিন, টেস্ট করবো। আমাকে 250 দাও।
Good morning everyone, welcome back to our new blog. তো সকাল সকাল তো টিফিন করছি। আজকে করছি হচ্ছে ছোলার ডাল। আজকে নারকেল দিয়ে, পনির দিয়ে, অনেক তরকারি টরকারি দিয়ে করছি ছোলার ডাল আর রুটি। এখানে পনিরটা আগে ভেজে রেখেছি, আর এর মধ্যে ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আর হিং ফোড়ন দিয়ে আজকে করছি ছোলার ডাল। আর এখানে একটু লঙ্কা আর আদা আর টমেটো বেটে নিয়েছি। ছোলার ডাল আর লুচি, এই দুটো হচ্ছে বাঙালিদের ব্রেকফাস্টে হচ্ছে খুব দারুণ একটা মানে কম্বিনেশান। কিন্তু আমাদের খুব একটা পছন্দ হয় না, মানে মিস্টার মল্লিক, আমি ছোলার ডাল খুব একটা বেশি পছন্দ করি না, সেই কারণে ছোলার ডালটা খুব কমও হয় দেখবে আমাদের বাড়িতে। কিন্তু মাঝে সাঝে ওই 2-4 মাসে একবার সেটা করাই যায়। আর ছোলার ডাল কিন্তু এক একজন এক এক রকমভাবে করে, এক একজনের বাড়িতে এক এক রকমভাবে হয়। তবে আমার এই মানে অনেক রকম সবজি দিয়ে, অনেক রকম বলতে ওর মধ্যে ফুলকপি থাকবে, গাজর থাকবে, একটু বিনস থাকবে, তারপরে ছোটো ছোটো করে পনিরের কিউব থাকবে, এরকমভাবেই কিন্তু ছোলার ডালটা বেশ ভালো লাগে। ও সাথে অবশ্যই কিশমিশ, কাজু বাদাম ওগুলো মুখে পড়বে। তো এই সব দিয়ে কিন্তু আমার ছোলার ডাল বেশি ভালো লাগে। ওই নর্মাল একদম যে দোকানে পাওয়া যায় না, কিছুই থাকে না ছোলার ডালে, শুধু হিং ফোড়ন দিয়ে করে, ওটা আমার ঠিক খেতে ভালো লাগে না। আর ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু মানে ঝালও থাকবে, একেবারে যে মিষ্টি হয়ে যাবে ঝাল কিছুই থাকবে না সেরকম না, ওই ঝাল মিষ্টি দুটোই থাকবে, সেরকমই ভালো লাগে। আর তবে লুচি তো করছি না, করছি রুটি, রুটির সাথেই খাবো। ছোলার ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, বেশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ছোলার ডালটা মিশিয়ে নিয়ে ভালো করে নামিয়ে নিয়ে আমি যে ভাজা মশলা একটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। ছোলার ডালে কিন্তু ভাজা মশলাটাও মাস্ট, ভাজা মশলা দিয়ে একটু ঢেকে নিয়ে নামিয়ে দেবো, ব্যাস রেডি। আর এইদিকে এই যে ছোলার ডাল ঢেলে দিয়েছি, আর পাশে বসাচ্ছি হচ্ছে অড়হর ডাল। আজকে লাউ দিয়ে অড়হর ডাল করব। এখন তো আমি ভাতটা খাচ্ছি না, মোটামুটি চেষ্টা করছি এক সপ্তাহ মতো ভাতটা একটু না খাওয়ার, তো সেই কারণে পেট তো ভরাতে হবে, এই কারণে লাউ দিয়ে বেশি করে অড়হর ডাল করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো, পেটও ভরে আর খেতেও ভালো লাগে। আর নামানোর সময় একটু ধনে পাতা যদি ছড়িয়ে দেওয়া যায় তো ব্যাস খুব টেস্ট হয়, মানে খালি খালি ভালো খাওয়া যায়।
এখানে ডাল আমার রেডি, পনিরগুলো দিয়ে দিই। আর নামানোর সময় একটু হিং দেবো, আর আমি যে বানিয়ে রেখেছি ভাজা মশলাটা ওটা দিয়ে দেবো। ছোলার ডালে ভাজা মশলা, নারকেল এগুলো না পড়লে ছোলার ডাল ছোলার ডাল হয় না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars.
তো এই হচ্ছে ব্রেকফাস্ট, রুটি, ছোলার ডাল আর আনারস। তো এখন ঝটপট খেয়ে নেই, প্রচুর কাজ আছে। আজকে যেহেতু একবারে বাজার করে এনেছি, কালকে সানডে, কালকে সানডেতে আমাদের বাজার যাওয়া হবে না। কালকে মিস্টার মল্লিকের মিটিং আছে খড়গপুরে, তো সকাল সকাল ও বেরিয়ে যাবে, বাজার টাজার কিছু হবে না। তারপরে ও কালকে থাকবে বাইরে, কালকে মানে জামশেদপুরেই থাকবে, একটা রিসর্টে থাকবে, ওদের কিছু অফিসিয়ালি প্রোগ্রাম টোগ্রাম আছে। তো সেই কারণে রবিবারের বাজারটা আজকেই সব করে এনেছে। তো সমস্ত কিছু এখন আমাকে পরিষ্কার করতে হবে, মাছ টাছ ধুয়ে টুয়ে সব জায়গায় রাখতে হবে, সবজি ঠিকঠাক রাখতে হবে, সাথে রান্নাও করতে হবে, প্রচুর কাজ। এখন তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটা সানডে সাসপেন্স চালাবো, সুন্দর একটা গল্প শুনবো, বেশ ডিটেকটিভের, আজে এনার্জি আসবে, ফটাফট কাজ কমপ্লিট হয়ে যাবে। কটা বাজে? 11টা বাজে। মোটামুটি মনে হয় রান্নাঘর থেকে 1টা 1:30টার আগে বেরোতে পারবো না। ফাইনালি আমার সব মাছ ধোয়া হয়ে গেছে। এখানে মোরলা মাছ, আজকে মোরলা মাছটা অনেকটা বেশি ছিল, খুব কষ্ট হয়েছে ধুতে। আর এটা হচ্ছে ফলই মাছ। ফলই মাছ তোমরা কেউ চেনো কিনা জানি না। এই মাছটা না ভাজা খেতে খুব ভালো লাগে, খুব কাটা, কড়কড়ে ভাজা খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে বোয়াল মাছ। সব কিছু পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেল, মাছ কাটতে বিশেষ করে লেট হলো। আজকে এনেছিলাম হচ্ছে এই যে কি জানো কুমড়ো ফুল, কুমড়ো ফুল এনেছিলাম। এগুলোকে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি ধুয়ে ঠুয়ে। আর এখন আর করবো না, ভালো লাগছে না। আজকে এত বেশি মাছ কাটতে কাটতে সময়টা চলে গেছে না, আর কিছু এনার্জি নেই। তো এখন ঝটপট করে খেয়ে নেবো। আর ইসুকে এমনি পোস্ত ডাল দিয়ে ও ওটাই খেয়ে নেবে। আর এটা বিকেলবেলা মানে রাত্রিবেলার জন্য রেখে দিই, রাত্রিবেলা করে নেবো। মিস্টার মল্লিক আর ইসুকে দিয়ে দেবো, আমি তো খাবো না ভাজাভুজি, আমি তো এখন ডায়েটে আছি, ডায়েটে।
তো আমার এখানে লাঞ্চ হচ্ছে এই যে লাউ দিয়ে অড়হর ডাল করেছি, ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে এটা খাবো। আর এই যে আলু আর ঝিঙে পোস্ত, আর এই যে সকালে যে ডাল করেছি ছোলার ডাল, সেটা একটু বেঁচে আছে, তো এই তিনটে খেয়ে নেবো খালি খালি। ভাত তো খাচ্ছি না। আর রিশুর ভাত হচ্ছে ডাল দিয়ে মেখে দিয়েছি, আর পোস্ত কিছুটা ভাতের সাথেও মেখে দিয়েছি। তো এই সেই বিখ্যাত ফল আজকে যেটা বাজার থেকে কিনে আনলাম, কি নাক ফল না কি ফল বলছে, অনেকটা না প্লামের মতো দেখতে, ছোট ছোট যে প্লামগুলো হয় না সেরকম দেখতে অনেকটা এরকম। ওই খেতে বললে অনেকটা নাশপাতির মতো। এটাকে কেটে দেখি, আমি ফার্স্ট টাইম খাচ্ছি। ফলটা হচ্ছে এরকম একদম নাশপাতির মতনই দেখতে, তবে নাশপাতির থেকেও ভালোই খেতে, বেশ নাশপাতির থেকেও মিষ্টি মিষ্টি আর খুব সুন্দর না একটা সেন্ট আছে ফলটার মধ্যে, সুন্দর একটা গন্ধ। আমার তো নাশপাতির থেকেও ভালো লাগছে। এইরকম একটা স্টিকার অর্ডার করেছিলাম, এই যে স্টিকারটা হচ্ছে এই যে এই স্টিকারটা অর্ডার করেছিলাম এই দেওয়ালটার জন্য। এই দেওয়ালটা একদম খালি থাকে না, দেখতে খারাপ লাগে, এখানটা দাঁড়িয়ে ঠাড়িয়ে বেশ ফটো তোলা যায়, একটু রিলস বানানো যায়। তো সেই কারণে এই একটা ওয়াল পিকচার বানিয়ে মানে অর্ডার করেছিলাম, তো সেটা এসে গেছে। এটাকে এখন দেখি খুলে খুলে এখন এগুলো লাগাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, ফল টল খাওয়া মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বসে বসে এই সব কাজ করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
তো এই যে পিকচারটা, এটা না খুব সুন্দরভাবে নম্বর দেওয়া আছে, মানে কোনটা আগে হবে 1 2 3 করে নম্বর দেওয়া আছে। তো এই যে এরকম হবে পিকচারটা, দেখা যাক এরকম অ্যাকুরেট করতে পারি কিনা। অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো পার্ট আছে, বেশ মানে 15-20টা মতো পার্ট আছে। কতটা কি করতে পারি দেখি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো ফাইনালি দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ফটোর মতো একদম এক্স্যাক্ট সেরকম আসেনি, তো ঠিক আছে। দেয়ালটা ফাঁকা থাকার থেকে এটা বেশ ভালো লাগছে দেখতে। এতক্ষণ মেঘ করেছিল, এখন জোর বৃষ্টি নামলো। আর আমি এই জানলা ধারটা বসে আছি, আর এখানে বৃষ্টির ছাটগুলো আসে, বেশ ভালো লাগে। আমি এই জানলার ধারে বসে বসে এখানে একটু রিলস বানাচ্ছি। এখানে কি সুন্দর বৃষ্টির ছাট আসছে, আর কি বৃষ্টি হাওয়া। Good evening everyone. তো সন্ধ্যাবেলা বৃষ্টি হলো না, সন্ধ্যাবেলা না বিকেলবেলা বৃষ্টি হলো, তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আমি আধ ঘন্টার জন্য ঘুমিয়ে গেছিলাম একটু। এই জানলার ধারে বসে বসে সারা দুপুর রিলস বানালাম, ইনস্টাগ্রামে বানিয়েছি, ইউটিউবে বানিয়েছি। তারপরে ভাবলাম কি একটু শুয়ে শুয়ে সিনেমা দেখি। ওই হইচইয়ে একটা সিনেমা দেখছিলাম, সিনেমা না সিরিজ দেখছিলাম। দেখতে দেখতে একটু আধ ঘন্টার জন্য ঘুমিয়ে গেছিলাম। তো ঠিক আছে, আধ ঘন্টা একটু পাওয়ার ন্যাপ হয়ে গেছে। এখন করব হচ্ছে পনিরের তরকারি। সকালে পনিরের তরকারি হয়নি, পনিরের তরকারি করতে হবে, কেন কি রিশুর রাত্রে তো রুটি খাবে, তো পনিরের তরকারি না করলে ওর খাওয়ার প্রবলেম হয়ে যাবে। আর সকালে তো ডাল আছে, পোস্ত আছে, আর ওই ভাজাটা করতে হবে, পকোড়াটা, ওই যে ফুলের পকোড়া করতে হবে। ঝটপট করে এখন পনিরের তরকারিটা করে নিই। মিস্টার মল্লিক আসছে, ও আর 15-20 মিনিটের মধ্যে ঢুকে যাবে। ও আসলে একটু রেস্ট নিয়ে তারপরে যাব হচ্ছে হাঁটতে। বলছিল কি চলে আসো বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে কি মেলা টাইপের একটা কিছু বসেছে। আছে এখন আর আমার ভালো লাগছে না, এখন আবার রেডি হও, আবার অটো ধরো, এখন যাও। তারপর গেলে না হাঁটাটা হয় না, ব্যায়ামটাও হয় না। আজকে সকালেও ঠিকঠাক ব্যায়াম হয়নি, সকালেও বাজারে চলে গেছিলাম, তো সেই কারণে ভাবলাম যাবো না, তুমি আসো, আসলে হাঁটতে যাব, ব্যায়াম ট্যায়াম করবো। আর এখন তাহলে ঝটপট করে ইয়েটা করে নিই, পনিরের তরকারিটা। কারণ আমাদের কিছু চেঞ্জ হলো, ওর গাড়িটা কিছু ডিস্টার্ব করছে, তো যার কারণে ও বিষ্ণুপুরে বলছে আমি আসছি তোমাকে নিয়ে, তারপর বিষ্ণুপুর যাচ্ছি ওখানে। বলছি যাচ্ছ যখন চলো তাহলে ঘুরেই আসি। ও যখন আসছেই গাড়ি নিয়ে, তো আর অটো করে যেতে হবে না, গাড়ি করেই যাই। তো রেডি হয়ে গেছি, পনিরের তরকারিটা এসেই করে নেবো, ওই ভেজে ভুজে রেখে দিলাম আর মশলাটা করে রাখলাম, এসে ফটাফট করে নেব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
বিষ্ণুপুরে আসলেই আমার একটা নতুন নেশা হয়েছে, চা কফি ছেড়ে দিয়ে এই ফলের রসের দোকানটায় আসি। আর এখানে আসা মানে আমি হচ্ছে বিট গাজরের জুসটা খাবো, তারপর অন্য কিছু।
Our hearts To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমার এখানে পনিরের তরকারি হয়েই এসছে, একটু গরম মশলা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। একদম অয়েল ফ্রি রান্না করেছি আজকে, একটুখানি তেলে, মানে 3 চামচ থেকে 4 চামচ তেলে আজকে পনিরের তরকারিটা করেছি। এরকম সাদা ফ্যাট ফ্যাটে দেখাচ্ছে। এদিকে পনিরের তরকারি করছি, আর এইদিকে আমার এক্সারসাইজ চলছে। তাড়াতাড়ি করে করছি, 9:30টায় আবার রিশুকে আনতে যাবো, রিশু পড়তে গেছে। আমার এখানে লাস্ট কুমড়োর ভরা চলছে, হয়ে গেলে আজকে ঝাঁপি বন্ধ হয়ে যাবে।